বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
আজকে আমি আপনাদের একটা খুবই মজাদার গরুর জিভদের রেসিপি দেখাবো। আমরা গরুর জিভটা অনেকভাবেই খেয়ে থাকি, আজকে দেখাবো একটু ভিন্নভাবে। এখানে আমি একটা গরুর জিভ নিয়েছি। এই গরুর জিভটা আমি খুব ভালোভাবে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আপনারাও খুব ভালোভাবে পরিষ্কার করে নেবেন। এখন চলে যাচ্ছি বাকি প্রসেসে। এখানে আমি একটা প্রেশার কুকার নিয়েছি আর দিয়ে দিলাম লবণ। এখানে লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম তিন চারটা মতো পেঁয়াজ এরকম কুচি করা। পানিটা কিন্তু একদম ফুটন্ত, এর ভিতরে আমি গরুর জিভটা দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি প্রেশার কুকারের ঢাকনিটা ব্যবহার করব না, এটা এখন আমি সিদ্ধ হওয়ার জন্য রেখে দেব। আমার গরুর জিভটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আপনাদের পানির থেকে উঠিয়ে কেমনভাবে পরিষ্কার করব সেটা আমি দেখাচ্ছি। সিদ্ধ দেওয়ার কারণে দেখেন কি সুন্দরভাবে এর উপরে চামড়াটা কিন্তু উঠে আসছে। এই অংশটা কিন্তু উঠিয়ে ফেললে জিভটা কিন্তু ভালোভাবে পরিষ্কার হয়ে যায় আর ওঠাতেও কিন্তু খুব সোজা। আমি আরেকটু দেখাচ্ছি, এরকম টান দিলে কিন্তু উপরের থেকে এই কালো অংশটা উঠে আসে। এখন আমি আমার পছন্দ মতো শেপ করে কেটে নিব। আপনারাও আপনাদের পছন্দ মতো শেপ করে কেটে নেবেন। এই যে আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আমার গরুর জিভটা কিন্তু কাটা হয়ে গেছে। আপনারা গরুর জিভের কাটা অংশগুলো দেখতেই পাচ্ছেন। এটা বলতে গেলে আমি একটা স্টেক বানিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম দুই চা চামচ মতো ঝালের গুঁড়ো। ঝালের গুঁড়োটা একটু বেশি দিয়েছি। দিয়ে দিলাম দুই চা চামচ মতো সয়া সস আর দিয়ে দিলাম দুই চা চামচ মতো ওয়েস্টার সস। দিয়ে দিলাম সামান্য একটু সিরকা। সমস্ত মশলাগুলো কিন্তু খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। এখন আমি আরেকটু পানি দিয়ে নিচ্ছি একটু লিকুইড করার জন্য। আপনারা যদি প্রয়োজন মনে করেন একটু লবণ দিয়ে নিতে পারেন। আমি এখন এই মশলার ভিতরেই গরুর জিভটা কিন্তু খুব ভালোভাবে মেখে নেব। আপনারা একটু হাত দিয়ে খুব ভালোভাবে মশলাটা মেখে নেবেন।
এরকম করে দশ মিনিট রেখে দেবেন, এতে করে করে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যাবে। আর এই গরুর জিভ দিয়ে স্টেকটা খেতে যে কি মজা, আপনারা একবার হলেও এটা অবশ্যই ট্রাই করবেন, কারণ আমরা সবসময় গরুর জিভটা একটু ভুনেই খেয়ে থাকি, কিন্তু এইভাবে একবার হলেও ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন এটা খেতে কতটা মজা লাগে। আমার দশ মিনিট হয়ে গেছে। এখন আমি একটা ননস্টিক প্যান নিয়েছি, এর ভিতরে দিয়ে দিলাম সাদা তেল। এখানে সাদা তেল ব্যবহার করেছি আমি, আপনারা আপনাদের পছন্দ মতো তেলটা ব্যবহার করবেন, কোনো সমস্যা না। আর এত কম মশলায় এই গরুর জিভটা খেতে যে এত ভালো লাগে, সেটা আপনারা বানালে অবশ্যই বুঝতে পারবেন যে কীরকম লাগে। আর অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আমি কিন্তু খুব ভালোভাবে এটা কিন্তু ভেজে নিচ্ছি, কারণ আমার গরুর জিভটা কিন্তু অলরেডি কিন্তু সিদ্ধ করা খুব ভালোভাবে আমার গরুর জিভের স্টেকটা হয়ে গেছে। এখন দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, কতটা লোভনীয়। যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে।